অনার্স দ্বিতীয় বর্ষ প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষার্থীরা, আমরা জেনেটিক্স ও প্রাণী প্রজনন এই কোর্সটি পড়ছিলাম। কোর্স কোড তেইশ একত্রিশ শূন্য পাঁচ। আমরা অলরেডি বারোটা চ্যাপ্টার শেষ করেছি। আজকে আমরা দেখব ত্রয়োদশ অধ্যায়, অধ্যায়ের নাম লিঙ্গ নির্ধারণ, এবং আমাদের এই অধ্যায়ের আজকের পাঠের বিষয়বস্তু থাকবে সেক্স ডিটারমিনেশন। সেক্স ডিটারমিনেশন জিনিসটাকে যে কোনো প্রাণীর পুরুষ বা স্ত্রী লিঙ্গটা কিভাবে নির্ধারণ হয়ে থাকে, অর্থাৎ পুরুষ কেন হবে, স্ত্রী কেন হবে, এবং সেটা বিভিন্ন ভাবে হয়ে থাকে, বিভিন্ন জিনিসের প্রভাবে হয়ে থাকে, সেই বিষয়গুলোই মূলত আমরা এই অধ্যায়ে ডিটেলস দেখব। তো লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে এটাকে বিভিন্নভাবে আমরা দেখব। চারটা হেডিংসে আমরা এটা দেখব। প্রথমটা হচ্ছে ক্রোমোজোমের ভিত্তিতে, পরেরটা হচ্ছে হরমোন, পরিবেশের ভিত্তিতে, বিপাকীয় কার্যাবলীর ভিত্তিতে। তো ক্রোমোজোমের ভিত্তিতে এটাকে আবার পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে সেক্স ক্রোমোজোমের উপর ভিত্তি করে, পরিমাণ এই ক্রোমোজোমের পরিমাণগত পরিমাণের উপর ভিত্তি করে, জিনের ভারসাম্যের ভিত্তিতে, পুরুষ হ্যাপ্লয়েডি এর উপর ভিত্তি করে, এবং একটিমাত্র জিন দ্বারাও অনেক সময় এদের লিঙ্গ নির্ধারিত হয়ে থাকে। তো বিষয়গুলো আমরা যদি দেখি, এর ভেতরে আবার সেক্স ক্রোমোজোম হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে এক্স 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 ওয়াই অথবা এক্স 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 জিরো, আর আরেকটা হচ্ছে Z Z Z W Z Z Z zero. এক্ষেত্রে এরা হচ্ছে পুরুষ হেটারোগ্যামেটিক আর স্ত্রী হচ্ছে হোমোগ্যামেটিক। এক্ষেত্রে উল্টা, এক্ষেত্রে পুরুষ হোমোগ্যামেটিক, স্ত্রী হেটারোগ্যামেটিক। তো আমরা বিষয়গুলো দেখি। প্রথমেই আমাদের যেটা ছিল সেটা হচ্ছে ক্রোমোজোমের মাধ্যমে লিঙ্গ নির্ধারণ। এক্ষেত্রে হেডিংটা দেখো, ধরন, হেটারোজাইগাস কে হবে, শুক্রাণু কোনটা কোনটা উৎপন্ন হবে, ডিম্বাণু কোনটা কোনটা উৎপন্ন হবে, স্ত্রী হবে কে, পুরুষ হবে কে, এবং কিছু উদাহরণ। আমি পুরোটাই একটা কনক্লুশনের মধ্যে রেখেছি যাতে তোমাদের কম্পেয়ার করতে সুবিধা হয় এবং সহজে তোমরা বুঝতে পারো। তো এক্ষেত্রে প্রথমেই দেখো ধরনটা কি, আমরা এই ধরন, আমরা চারটা ধরন দেখে আসছি আমাদের যে ছকটা ছিল সেখানে। হেটারোজাইগাস কে হবে? পুরুষ। হেটারো আর হোমো এই দুটো শব্দের অর্থ কিন্তু আমরা জানি। হোমো অর্থ একই ধরনের, হেটারো অর্থ ভিন্ন ধরনের। তো হেটারো যদি আমরা বলে থাকি তাহলে এখানে দেখো এক্স ওয়াই হচ্ছে আলাদা আর এক্স এক্স হচ্ছে একই ধরনের। তাহলে পুরুষ হবে এইটা আর স্ত্রী হবে এইটা। ডিপ্লয়েড যেহেতু যখন শুক্রাণু তৈরি হবে তখন একটা এক্স আর একটা ওয়াই তৈরি হবে। ডিম্বাণু যখন তৈরি হবে দুটো এক্স, একটা এক্স আর একটা এক্স তৈরি হবে। স্ত্রী কী হবে? এইটা যদি এটার সাথে মেলে তাহলে স্ত্রী হবে।
এ আর এ যদি মেলে তাহলে পুরুষ হবে। উদাহরণ কি? ড্রসোফিলা, মানুষ সহ সকল স্তন্যপায়ী। খুব সহজ, কোনো কঠিন কিছু না, খুবই সহজ। আর যদি আমরা এর সাথে অটোজোমটা ইউজ করি তাহলে দেখো two A plus X X এটা লিখি, তাহলে এটাকে অর্ধেক করলে হয় কি এ একটা আসবে, এর সাথে প্লাস আসবে কি একটা এক্স, একটা সেটে। আর যদি এখানে আমরা দেখি two A plus X Y, তাহলে কি আসবে দেখো একটা এ আসবে প্লাস এক্স আসবে, আর একটা আসবে কি এ প্লাস ওয়াই আসবে। তখন এই এইটা আর এইটা যখন মিলবে তখন কিন্তু এটা হবে। আর এইটা কখন পাবো? এইটা আর এইটা মিললে, এ আর এ যোগ করলে টু এ, এক্স আর ওয়াই। আচ্ছা, এখানে এক্স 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 ও, তাহলে হোমো মানে কি সেটাও আমরা জানি, হেটারো মানে কি সেটাও আমরা জানি। হোমো একই স্ত্রী, আর হেটারো হচ্ছে পুরুষ, তার মানে এটা পুরুষ, এক্স একই রকম, শুধু ওয়াইয়ের জায়গায় এখানে জিরো বসাই দিলে হয়ে যাচ্ছে বা ও বসাই দিলে হয়ে যাচ্ছে। ও এক্স ডিম্বাণু তৈরি করবে, এক্স এক্স স্ত্রী হবে, এক্স ও পুরুষ হবে। ঘাসফড়িং, গান্ধী পোকা, তেলাপোকা উদাহরণ। এদের ক্ষেত্রে ঠিক যা পড়ে আসলাম ঠিক তার উল্টাইয়ে যাবে, অর্থাৎ হেটারোজাইগাস হচ্ছে স্ত্রী আর হোমোজাইগাস হচ্ছে পুরুষ। তাহলে এইটা জেড জেড হচ্ছে হোমো মানে একই রকম, আর জেড ডাব্লিউ হচ্ছে ভিন্ন, তাহলে জেড ডাব্লিউ হবে স্ত্রী আর জেড জেড হবে পুরুষ। তাহলে শুক্রাণু তৈরি হবে যেহেতু হোমোগ্যামেটিক তাহলে একটা, আর ডিম্বাণু তৈরি হবে দুই ধরনের হেটেরোগ্যামেটিক, একটা একটা। যখন এই জেড এই ডাব্লুর সাথে আসবে সে হবে স্ত্রী, আর এই জেড এই জেড এর সাথে যাবে তখন হবে পুরুষ। কোথায় দেখা যায়? পাখি এবং কিছু মাছে। এইটারই ঠিক ডাব্লুর জায়গায় জিরো বসাই দিলেই এখানে হয়ে যাবে, অর্থাৎ এটা হবে স্ত্রী, এটা হবে পুরুষ। তাহলে জেড পুরুষ তৈরি করছে একই ধরনের গ্যামেট, আর স্ত্রী দুই ধরনের গ্যামেট তৈরি করছে। এই জেড এই জেড মিলে পুরুষ, আর এই ও আর এই জেড মিলে স্ত্রী। কোথায়? কিছু মথ, প্রজাপতি। তাহলে ক্রোমোজোমের মাধ্যমে লিঙ্গ নির্ধারণ হচ্ছে, এই ছকটায় বুঝলেই তোমাদের সব হয়ে যাবে। এরপরে আসি পরিমাণগত। কিসের পরিমাণ? ক্রোমোজোমের একটা নির্দিষ্ট পরিমাণ ধরে নিয়েছে তারা, বিজ্ঞানীরা, সেই সেটার উপরে ডিপেন্ড করে এটা করা হয়েছে। তো জাপানি মত এবং ইউরোপিয়ান যে মত থাকে তাদের উপরে ভিত্তি করে এই পরীক্ষাটা করে তারা একটা কনক্লুশন এসেছে যে কি ধরনের হবে। তো আমরা রেড কালারের যতগুলা ক্রোমোজোম দেখব সব মনে করব জাপানি, আর যেটা হচ্ছে আমরা ইয়েলো কালার দেখব সেটা হচ্ছে ইউরোপিয়ান পুরুষ মত। তো এদের ক্ষেত্রে, এই মতের ক্ষেত্রে আমরা স্ত্রী হচ্ছে এক্স ওয়াই আর পুরুষ হচ্ছে এক্স এক্স, এই সেটে এদের হয়। তো জাপানিদের যাদের, তাদের আমার পরিমাণটা বেশি থাকবে, আর ইউরোপিয়ানদের থাকবে কি, জাপানিদের যেটা থাকবে ঠিক তার অর্ধেক পরিমাণটা পাওয়া যাবে হচ্ছে ইউরোপিয়ানদের ক্রোমোজোমে। তাহলে দেখো এখানে এক্সের ধরেছে বিশ প্লাস টোয়েন্টি আর মাইনাস থার্টি ধরেছে ওয়াই, কাদের ক্ষেত্রে? জাপানিদের ক্ষেত্রে। তাহলে এর অর্ধেক হলে হবে হচ্ছে, মানে দুই দিয়ে ভাগ করে যেটা পাওয়া যাবে সেটাই হবে ইউরোপিয়ানদের ক্ষেত্রে। তাহলে দুটোই যেহেতু এক্স, তাহলে এক্স এখানে টোয়েন্টি, এখানে আসবে দুটোই প্লাস টেন প্লাস টেন গেল। এখন আমরা আসি হচ্ছে এদের যখন আসবে এইটা আর এইটা যদি আমরা নিই, তাহলে মাইনাস থার্টি প্লাস টেন, এদের যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে প্লাস টোয়েন্টি, এটা হবে হচ্ছে মাইনাস টোয়েন্টি। এটা কোথায় পাবো আমরা? স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে। তাহলে এখানে হওয়া উচিত ছিল কি স্ত্রী, কারণ কি এটা ওয়াই আছে, কিন্তু এরা এই এক্স বা ওয়াই কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে পরিমাণটা, কোনটার পরিমাণ কত হবে। দেখো মাইনাসে আসলে হচ্ছে পুরুষ আর প্লাসে গেলে হচ্ছে স্ত্রী, এটাই তারা পরিমাণটাকে ধরেছে। আরেকটা পরীক্ষা যদি এটার উল্টাটা করি তাহলে দেখো ইউরোপিয়ান স্ত্রী মত নিলাম আর জাপানিজ পুরুষ মত নিলাম। তাহলে ইউরোপিয়ানের ক্ষেত্রে দেখো এটা তো আমরা আগে এক্স এর ক্ষেত্রে প্লাস টেন, তাহলে ওয়াই এর ক্ষেত্রে এ ছিল মাইনাস থার্টি, দুই দিয়ে ভাগ করলে মাইনাস ফিফটিন, এর ক্ষেত্রে দুটোই প্লাস টোয়েন্টি প্লাস টোয়েন্টি। এখন আসি এদের ক্ষেত্রে এইটা আর এইটা, তাহলে মাইনাস ফিফটিন আর প্লাস টোয়েন্টি, এদের যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে প্লাস ফাইভ। এক্ষেত্রে এরা হবে ইন্টারসেক্স, কারণ আমার এই যে মাইনাস থার্টি এটার মধ্যে আসছিল মানে কাছাকাছি, আর এখানে টোয়েন্টি কোথায় আর প্লাস ফাইভ কোথায়, কোথাও নাই, প্লাস টেনের নিচে চলে আসছে, যার কারণে এটা হচ্ছে আমার ইন্টারসেক্স। কারণ পরিমাণের উপরে ডিপেন্ড করে বিজ্ঞানীরা এটাকে ধরেছে যে কত হলে তারা ধরবে পুরুষ হবে পুরুষ হবে না স্ত্রী হবে, এটা এভাবে নির্ধারণ করা হয়ে থাকে। এরপরে আসি তিন নাম্বার যেটা জিন ভারসাম্য, অর্থাৎ জিনের ভারসাম্যের উপরে। এদের ক্ষেত্রে তারা যেটা বলেছে লিঙ্গ নির্ধারণের ক্ষেত্রে এক্স ক্রোমোজোমের সংখ্যার সাথে তারা ভাগ করেছে অটোজোমের সংখ্যা, ভাগ করার পরে যে অনুপাতটা পেয়েছে, অনুপাতের যে ফলাফলটা পেয়েছে সেটার উপরে ভিত্তি করে তারা বিভিন্ন সেক্সের দিয়েছে। যেমন যদি এদের অনুপাত এক হয় তাহলে স্বাভাবিক স্ত্রী, সেটা কেমন?
ধরলাম তিনটা এক্স ক্রোমোজোম আছে আর তিনটা অটোজোম আছে, তাহলে এদের অনুপাত সমান সমান কত হয়? ওয়ান হয়। তাহলে এটা স্বাভাবিক স্ত্রী। এখন আসি হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, এটাকে বলা হচ্ছে স্বাভাবিক পুরুষ। সেটা কিভাবে হয়? দেখো উপরে একটা এক্স আর নিচে দুইটা এ, অর্থাৎ ওয়ান ভাগ টু, তাহলে অবশ্যই কি হয় জিরো পয়েন্ট ফাইভ, তাহলে স্বাভাবিক পুরুষ। কিন্তু যদি জিরো পয়েন্ট ফাইভ ও একের মাঝামাঝি হয় তাহলে তারা সবগুলোই হবে লিঙ্গবিহীন ইন্টারসেক্স। যেমন টু এক্স এবং থ্রি এ, এই জিনিসটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা যে পয়েন্টটা পাবো সেটা হচ্ছে zero zero point six seven, zero point six seven. তাহলে এক্ষেত্রে আমার এটা হবে হচ্ছে ইন্টারসেক্স। আচ্ছা, একের বেশি হলে অতি স্ত্রী অর্থাৎ সুপার ফিমেল হবে। তাহলে থ্রি এক্স টু এ এর পয়েন্ট যদি আমরা করি তাহলে আসে হচ্ছে one point one point five zero. আচ্ছা, আর যদি আমার জিরো পয়েন্ট ফাইভের কম আসে তাহলে সুপার মেল, এবং সেক্ষেত্রে যেটা হয় one X by three A, এবং এর অনুপাত করলে হবে হচ্ছে পয়েন্ট থ্রি থ্রি। তাহলে এটা হচ্ছে জিনের ভারসাম্য, অর্থাৎ এক্স ক্রোমোজোমের সংখ্যা এবং অটোজোমের সংখ্যার অনুপাতে রেজাল্টটা কত পাবো সেটার উপরে ডিপেন্ড করে আমার লিঙ্গটা নির্ধারণ করা হবে। এরপরে আসি হচ্ছে পুরুষ হ্যাপ্লয়েডি। তো এক্ষেত্রে একটা পুরুষ মাছি, তার সাথে তার ক্রোমোজোম সংখ্যা সিক্সটিন, সে হ্যাপ্লয়েড, আর স্ত্রী মাছি তার ক্রোমোজোম সংখ্যা হচ্ছে বত্রিশ। তো এদের যখন গ্যামেট তৈরি হয় তখন হয় কি মেয়োসিস। এই যে মেয়োসিসটা হলো, এই মেয়োসিসের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে আমরা জানি যখন ক্রোমোজোম আলাদা হয় সাধারণত এক্ষেত্রে কি হওয়ার কথা, একটাতে আট যাওয়ার কথা, একটাতে আট যাওয়ার কথা, কিন্তু এদের ক্ষেত্রে কি হয় একটাতে ষোলো আসে আর একটাতে কিছুই যায় না, জিরো থাকে। এটা হচ্ছে প্রথম মেয়োসিসের ক্ষেত্রে হয়। আর দ্বিতীয় মেয়োসিসে তো স্বাভাবিকভাবেই যে ষোলো ষোলোই আসবে। এই হচ্ছে মূল বিষয় এখানে। আর এখানে মেয়োসিস হবে, মেয়োসিস হলে এখানে ষোলো, এখানে ষোলো আসবে। তো পরবর্তী ক্ষেত্রে যেটা হয়, এই ষোলো যখন এই ষোলো হয় তখন বত্রিশ, বত্রিশ মানে স্ত্রী মৌমাছি। আর যখন শুধু এটা এটা পার্থেনোজেনেসিস প্রক্রিয়ায় এ ডেভেলপ হয় তখন এটার ক্ষেত্রে যেটা পায় সেটা হচ্ছে পুরুষ। তাহলে পুরুষটা হচ্ছে হ্যাপ্লয়েড হবে আর স্ত্রীটা হবে ডিপ্লয়েড।
এছাড়া আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে একটি মাত্র জিন দ্বারাও কিন্তু লিঙ্গ নির্ধারিত হয়ে থাকে। তো ড্রসোফিলা মাছিতে এই ধরনের বিষয়টা দেখা যায়। তো এই বিষয়টার ক্ষেত্রে আমরা যদি দেখি, ড্রসোফিলা ট্রান্সফরমার বা টি আর এ জিন বলে একটা জিন আছে। তো এই টি আর জিন যখন, এটা হচ্ছে প্রচ্ছন্ন জিন, এই জিনটা যখন হোমোজাইগাস থাকে তখন কি হবে, হেটারোজাইগাস থাকলে তখন কি হবে, এবং এই হোমোজাইগাস পুরুষে থাকলে কি হবে, হোমোজাইগাস স্ত্রীতে থাকলে সেটা কি হবে, এ ধরনের বিষয়টাই মূলত এই ড্রসোফিলার ক্ষেত্রে এই এই একটা জিন দ্বারা কিন্তু তার সেক্সটা নিয়ন্ত্রিত হয়। যেমন এটা কি হোমোজাইগাস, অর্থাৎ এটা ফিমেল, এই ফিমেলে যদি এই হোমোজাইগাস টিআর টিআরএ জিনটা থাকে তাহলে এটা কিন্তু ফিমেল, কিন্তু সে দেখাবে কি পুং হবে তার বৈশিষ্ট্য এবং সে বন্ধা হবে। এটা মেল, মেলে যদি এই অবস্থা থাকে তাহলে কিন্তু স্বাভাবিক পুরুষ হবে। অর্থাৎ স্ত্রীতে এই জিনের উপস্থিতি প্রাণীটাকে পুরুষে পরিণত করবে, কিন্তু সে হবে বন্ধা। কিন্তু স্ত্রীতে এই জিনটা, এই পুরুষে এই জিনটা স্বাভাবিক অবস্থায় থাকবে এবং পুরুষটা হবে হচ্ছে স্বাভাবিক পুরুষ। এটা ছাড়া আরও দুটোর উদাহরণ আমরা দেখব। ভুট্টা গাছের মিউটেন্ট জিন, ভুট্টা গাছে একটা প্রকট জিন আছে, মিউটেন্ট জিন। এই জিনের উপস্থিতি এদের লিঙ্গ প্রকাশের ক্ষেত্রে ভূমিকা পালন করে। তো সাধারণত এরা উভলিঙ্গিক উদ্ভিদ হয়। এই উদ্ভিদের ক্ষেত্রে যদি আমরা দেখি, এইটাকে বলা হয় ট্যাসেল, যেটা পুরুষ একদম শীর্ষে, এই গাছের শীর্ষে অংশে এই ফুলের মতন যে অংশগুলো আমরা দেখি এটা পুং ট্যাসেল বলে। এখানে কোনো কর্ন জন্মায় না, কিন্তু এই যে কাণ্ডের মাঝে মাঝে আমরা যেগুলো দেখছি এগুলোকে বলা হয় হচ্ছে ইয়ার বা ভুট্টা, মূলত যেটা কর্ন সেটা এই অংশে তৈরি হয়ে থাকে। তো এটা হচ্ছে একটা স্বাভাবিক ভুট্টা গাছ। কিন্তু যদি এর মিউটেন্ট ঘটে সেক্ষেত্রে দেখো কি হলো, যে মিউটেন্ট ঘটলে এই যে শীর্ষে সেখানে কি হওয়া উচিত, ট্যাসেল হওয়া উচিত, এবং সে ট্যাসেল না হয়ে কি হলো, মিউটেন্টের কারণে সেখানেও কিন্তু কর্ন বা ভুট্টা তৈরি হলো। তাহলে প্রথমটা ছিল কি উভলিঙ্গিক, উভলিঙ্গিক, কিন্তু এ যেহেতু সবগুলাই কর্ন তৈরি করছে সেজন্য এ হয়ে যাবে ফিমেল, তাহলে লিঙ্গ কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। পরবর্তীতে আরেকটা ছবি যদি আমরা দেখি, এক্ষেত্রে যদি ওই জিনটার উপস্থিতি, ওই মিউটেন্ট জিন উপস্থিতিতে আবার কি হচ্ছে যে এই গাছে কিন্তু সবই কি হবে, এই ট্যাসেল হবে, কোথাও কিন্তু কোনো কর্ন তৈরি হবে না, কারণ ওই মিউটেন্ট জিন ভুট্টা কর্ন তৈরিতে বাধা দেয় এবং বাধা দিলে তখন সব ক্ষেত্রে এটা পুরুষ পুরুষের যেই ট্যাসেলগুলো সেগুলো তৈরি করে। তাহলে মিউটেন্ট জিনের উপস্থিতিতে এটা হয়ে থাকে। আচ্ছা, এরপরে আসি শতমূলীর প্রকট জিন। শতমূলীর প্রকট জিনের ক্ষেত্রে হয় কি, যদি ওই প্রকট জিনের উপস্থিতি পুরুষ আর যদি সেটা প্রচ্ছন্ন অবস্থায় থাকে তাহলে হচ্ছে ফিমেল। প্রকট জিনটা আবার কীরকম হবে, হেটারোজাইগাস অবস্থায় যদি থাকে তাহলে শুধুমাত্র মেল তৈরি হবে, আর প্রচ্ছন্ন থাকলে ফিমেল হবে। এরপরে আসি হরমোনের প্রভাব। এটা খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে দুটো পয়েন্ট তোমাদের আছে, একটা হচ্ছে ফ্রি মার্টিন গাভী আর একটা হচ্ছে সিউডো হার্মাফ্রোডাইট। তো ফ্রি মার্টিন গাভীটা কি? এক্ষেত্রে যেটা হয় গরু মহিষের ক্ষেত্রে এ ধরনের বৈশিষ্ট্যগুলো দেখা যায়। তো যদি কোনো গরুর, গরু বা মহিষ যারই হোক, যমজ বাছুর হয়, সেক্ষেত্রে একটা যদি ছেলে এবং একটা যদি মেয়ে বাছুর হয়ে থাকে তাহলে এই ধরনের ঘটনাটা দেখা দেয়। সেটা কীরকম, এবং এই প্রভাবটা মূলত দেখা যায় বকনা বাছুর অর্থাৎ মেয়ে বাছুরের ক্ষেত্রে এটা দেখা দেয়, সে বন্ধা হয় এবং শারীরিক শারীরিক দিক থেকেও তার কিছু অস্বাভাবিকতা দেখা দেয়। তো এই বিষয়টার ক্ষেত্রে যেটা হয়, তারা যেই বিজ্ঞানীরা যে প্রমাণটা তারা ব্যাখ্যাটা তারা দিয়েছে সেটা হচ্ছে যে বিপরীত লিঙ্গের যমজ এই বাছুরটা যখন মায়ের গর্ভে থাকে তখন ওই বাছুরদ্বয়ের মধ্যেও কিন্তু রক্তবাহিকার মধ্যে এক ধরনের সংযোগ সৃষ্টি হয়। তো সেক্ষেত্রে এদের ক্ষেত্রে প্রথমে পুং হরমোনের আবির্ভাব ঘটে। তো পুং হরমোনের আবির্ভাবের কারণে এই যে বকনা বাছুরটি থাকে সে কিছুটা প্রভাবিত হয় এবং তার কি কিছু পুং জননাঙ্গ এবং অসম্পূর্ণ স্ত্রী জননাঙ্গের সহ সে জন্মলাভ করে। পরবর্তীতে সে কিন্তু জন্মলাভের পরে যদিও পুং হরমোনের সংস্পর্শে থাকে না, তারপরেও কি হয়, সে তার ভেতরে যেই গাভীর যে বৈশিষ্ট্য সেটা আর দেখা যায় না, সে বন্ধা হয়ে থাকে। এই যে অবস্থা, অর্থাৎ যমজ একটা পুরুষ এবং এক স্ত্রী বাছুর যদি হয়ে থাকে তাহলে বকনা বাছুরটা বন্ধা হয়ে থাকে, এই অবস্থাটাকে বলা হয় মূলত ফ্রি মার্টিন।
আর একটা আছে তোমাদের সিউডো হার্মাফ্রোডাইট, এটা মানুষের ক্ষেত্রে। এটা ছাড়া আরেক আরও দুটো ওয়ার্ড আছে, মরফোডাইট, হার্মাফ্রোডাইট। তো মরফোডাইট এবং হার্মাফ্রোডাইট যেটা আমরা মূলত উভলিঙ্গ বলে থাকি। সিউডো হার্মাফ্রোডাইটও কিন্তু উভলিঙ্গিক, অর্থাৎ কোনো মানুষের দেহে যদি পুরুষ এবং স্ত্রীর বৈশিষ্ট্য দেখা যায় তাহলে তাকে আমরা সিউডো হার্মাফ্রোডাইট বলি। আবার পতঙ্গের পতঙ্গ বা লোয়ার শ্রেণীর কিছু প্রাণীর ক্ষেত্রেও যদি এরকম হয় যে তাদেরও পুরুষ এবং স্ত্রী দুটো বৈশিষ্ট্যই থাকে, তাহলে তাকে আমরা বলি হার্মাফ্রোডাইট বা মরফোডাইট। তো হার্মাফ্রোডাইট আর মরফোডাইট, হার্মাফ্রোডাইট বা মরফোডাইট এবং সিউডো হার্মাফ্রোডাইট এর মধ্যে পার্থক্যটা কি? পার্থক্যটা মূলত হচ্ছে যারা লোয়ার শ্রেণীর প্রাণী অর্থাৎ হার্মাফ্রোডাইট উভলিঙ্গিক, তাদের ক্ষেত্রে যেটা হয় তারা একই সাথে কিন্তু ডিম্বাণু এবং শুক্রাণু সমানভাবে উৎপন্ন করতে সক্ষম। কিন্তু মানুষের ক্ষেত্রে যেটা হয় সিউডো হার্মাফ্রোডাইটের ক্ষেত্রে তার পুরুষ এবং স্ত্রী জননাঙ্গের কিছু বৈশিষ্ট্য থাকলেও সে কিন্তু যে কোনো একটা লিঙ্গের ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকে। তার দুটো লিঙ্গেরই উপস্থিতি শরীরে থাকতে পারে, কিন্তু কোনোটা রিডিউস থাকবে আর কোনোটা ডেভেলপ করবে। তবে সে সাধারণত শুক্রাণু বা ডিম্বাণু যে দুটোই সমানভাবে উৎপন্ন করতে পারবে এরকম কিন্তু না, যে কোনো একটা লিঙ্গের ক্ষেত্রে তার উৎপাদনটা সীমাবদ্ধ থাকবে। তো এক্ষেত্রে মানুষ এরকম মানুষ তো অহরহই দেখা যায় এবং সেক্ষেত্রে এখন তো আধুনিক প্রযুক্তি হয়েছে, মানুষ তো খুব সহজেই যে কোনো যদি এরকম কারোর শরীরে থেকে থাকে তাহলে সে চাইলে সেক্স চেঞ্জ করতে পারে, তার ইচ্ছা মতন পুরুষ বা স্ত্রী যে কোনোটাতে সে শিফট করতে পারে। তো আশা করি সিউডো হার্মাফ্রোডাইট, হার্মাফ্রোডাইট এবং মরফোডাইট একই একই টাইপেরই বিষয়, শুধুমাত্র হার্মাফ্রোডাইট লোয়ার শ্রেণীর প্রাণীর ক্ষেত্রে, পতঙ্গের ক্ষেত্রে তারা উভলিঙ্গিক, ডিম্বাণু শুক্রাণু স্বাভাবিকভাবেই উৎপাদন করতে সক্ষম, কিন্তু সিউডো হার্মাফ্রোডাইট মানুষের ক্ষেত্রে তাদের জননাঙ্গগুলো টেস্টিস এবং টেস্টিস বা ওভারি দুটোই থাকতে পারে, তবে যে কোনো মানে বাহ্যিক বৈশিষ্ট্য তাদের দুটোর ক্ষেত্রেই হতে পারে, কিন্তু ইন্টারনালি তারা যে কোনো একটা অঙ্গেরই বৈশিষ্ট্যটাকে ডেভেলপ করে, যদিও দুটোর উপস্থিতি আছে, একটা নিষ্ক্রিয় থাকে একটা সক্রিয় থাকে। এরপরে আসি আমরা হচ্ছে পরিবেশ। তো পরিবেশের ক্ষেত্রে আমরা যেটা দেখব বেনোলিয়া ভিরিডিস এবং ক্রিপিডুলা, এই দুটো প্রাণীর ক্ষেত্রে। বেনোলিয়া ভিরিডিস তো বললাম, ক্রিপিডুলা এক ধরনের মলাস্কান। তো এদের ক্ষেত্রে কি হয়ে থাকে আমরা একটু দেখি।
এটা হচ্ছে বেনোলিয়ার একটা ছবি। এটা হচ্ছে স্ত্রী প্রাণী আর এটা হচ্ছে পুরুষ প্রাণী। তো স্ত্রী প্রাণীটা সাইজে বড় হয় এবং পুরুষ প্রাণীটা সাইজে অনেক ছোট হয় এবং এই পুরুষ প্রাণীটা স্ত্রী প্রাণীর জরায়ুর ভেতরে অবস্থান করে থাকে। সে এতটাই অনেকটা বলা যায় যে অভ্যন্তরে স্থায়ীভাবে বসবাস করে অন্তঃপরজীবী হিসাবে। এরা সমুদ্রের অগভীর জলে একেবারে নিশ্চল জীবনযাপন করে থাকে এমন প্রাণী। তো এদের ক্ষেত্রে কি ঘটনাটা ঘটে যে এই এই বেনোলিয়ার ডিম থেকে নির্গত হয় যেই লার্ভাগুলা, সেগুলা পানিতেই থাকে, আশেপাশেই তার চারপাশেই থাকে, স্ত্রী প্রাণীর আশেপাশে পানিতে থাকে। তো এদের ভেতরে যেসব লার্ভাগুলা পূর্ণাঙ্গ স্ত্রী থেকে দূরে সরে যায়, আলাদা পরিবেশে চলে যায়, তারা স্ত্রীতে পরিণত হয়। কিন্তু যারা এই স্ত্রী প্রাণীর দেহের সাথে আটকে থাকে তাদের ক্ষেত্রে যেটা হয়, তারা পরজীবী রূপে জীবন যাপন শোষণ শুরু করে এবং এদের যে প্রোবাসিস থাকে সেই প্রোবাসিস দিয়ে তারা খাবারটা শোষণ করে এবং এই খাদ্য শোষণের ফলে ধারণা করা হয়ে থাকে এই খাদ্যে এমন কিছু উপাদান থাকে যেটা ওই লার্ভাগুলাকে পুরুষ বেনোলিয়ায় পরিণত করতে সহায়তা করে, অর্থাৎ পরিবেশ। তাহলে মূল বিষয়টা কি হচ্ছে, এই যে এটা হচ্ছে ক্রিপিডুলা, এদের মূল বিষয়টা হচ্ছে যে স্ত্রী প্রাণীর সংস্পর্শে থাকলে তার দেহ থেকে খাবার শোষণ করে সে এমন কিছু পাবে যে তার পুংলিঙ্গ নিয়ন্ত্রণকারী জিনগুলো তার বৈশিষ্ট্য প্রকাশে সক্ষম হবে। আর যদি প্রাণী থেকে স্ত্রী প্রাণী থেকে তাদেরকে আলাদা করে দেওয়া হয় তাহলে তারা স্ত্রীতে পরিণত হবে। এটা মূলত পরিবেশের দুটোর ক্ষেত্রেই একই ঘটনা ঘটে থাকে। এরপরে আসি বিপাকীয় বিষয়টা। বিপাকের ক্ষেত্রে আমরা বিপাক কি জিনিস আগে এটা, এটা একটু বুঝি। বিপাক হচ্ছে খাদ্য গ্রহণের যে প্রক্রিয়া, মানে খাদ্য গ্রহণ করার পরে এইটার বিভিন্ন কাজ, মেটাবলিক যে রিয়াকশনটা, অর্থাৎ খাদ্য ভেঙে আমার যে গ্লুকোজ তৈরি হচ্ছে বা অন্য অন্য যে বিক্রিয়া করছে, শরীরের ভিতর যে বিভিন্ন ধরনের বিক্রিয়া করছে, এগুলোকে মূলত আমরা বলতে পারি বিপাক। তো এই যে বিপাকের যে বিষয়টা, সেক্ষেত্রে আমরা রোটিফারের ক্ষেত্রে যদি দেখি, এই রোটিফারের ক্ষেত্রে যেটা হয়ে থাকে, বিপাক হার যদি বৃদ্ধি পায়, অর্থাৎ খাদ্য গ্রহণ প্রক্রিয়া এবং সেটার বিক্রিয়াটা অনেক বেশি সম্পূর্ণ হয়, তাহলে সেই ধরনের লার্ভাগুলা বা প্রাণীগুলা পুরুষে পরিণত হয়। আর বিপরীত ক্রমে যদি বিপাক হার হ্রাস পায় তাহলে সেটা হচ্ছে স্ত্রীতে পরিণত হয়। অপরদিকে যদি আমরা কবুতরের ক্ষেত্রে দেখি তাহলে বিপরীত ঘটনা ঘটে, অর্থাৎ বিপাক হার যদি বৃদ্ধি পায় তাহলে স্ত্রী এবং বিপাক হার যদি হ্রাস পায় তাহলে পুরুষ কবুতরে পরিণত হয়। এখন যারা কবুতর পালো তারা এই বিষয়টা যদি জানো তাহলে কিন্তু খুব সহজে এটাকে মেনটেন করতে পারবে। সেটা হচ্ছে যে যদি খাবার কম দাও তাহলে হচ্ছে পুরুষে পরিণত হবে পাখিগুলা, কবুতরগুলা। আর যদি অনেক বেশি খাবার দেওয়া হয় বেশি বেশি খাবে এবং সেই পাখিগুলা স্ত্রীতে পরিণত হবে। তাহলে এটার মাধ্যমে কিন্তু খুব সহজেই তুমি তোমার যে কবুতরগুলা থাকবে সেগুলার বাচ্চাগুলাকে নিয়ন্ত্রণ করতে পারবে। তো এই ছিল মূলত আমাদের লিঙ্গ নির্ধারণের যে বিষয়গুলা। এ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।